শুভ দুপুর সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা কিন্তু ভালো আছি। দুপুরবেলা এসছি এখন ছাদে জল দিতে গাছে।
হ্যাঁ, বাইরে খুব আওয়াজ তো, ওই জন্য শোনা যাচ্ছে কম।
আওয়াজ হচ্ছে বলতে কি জানো তো, গাড়ি করে পেঁয়াজ বিক্রি করতে এসছে।
5 কিলো পেঁয়াজ 100 টাকা, কে কে নেবে চলে এসো আমার বাড়ির কাছাকাছি। আর বাবুকে দেখো এখানে দোলনায় দোল দোল করছে, কেমন হচ্ছে?
প্রত্যেকদিন যায়, আলু বিক্রি করে, পেঁয়াজ বিক্রি করে।
হ্যাঁ, পেঁয়াজগুলো খুব একটা সুবিধাজনক লাগে না, আমরা নিই কম, যদিও বাজার থেকে একটু পরিষ্কার পেঁয়াজ নিয়ে আসি, তবুও কিনছে। এই দেখো, ওই যে ওই যে ওই যে সব কিনছে জানো তো, ওই যে ওখানে কেনে। আর যা গানের আওয়াজ তাদের তো।
এটা একটা আনন্দ।
হ্যাঁ, আর আজকে দুপুর দুপুর রুম্পা এসেছে, এই যে গাছগুলোয় জল দিয়ে দিচ্ছে। আর একটা ভালো জিনিস দেখো তোমাদের দেখাই, এই দেখো, হ্যাঁ ধনে গাছ বাবু যে রোপণ করেছিল, আর রুম্পা আর বাবু বীজ ফেলেছিল, দেখো কত সুন্দর উঠেছে ধনে গাছ।
হ্যাঁ
এই দেখো ধনে, এগুলো ধনে,
হ্যাঁ, এগুলো ধনে না, ধনে চারা বাবা।
ধনে চারা।
হ্যাঁ, বাবু খুব খুশি হয়েছে, আর সুন্দরভাবে উঠেছে, আরো হয়তো কিছু উঠবে, উঠছে।
এই পিছন দিকে, এইদিকে আসো, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেও ভালো লাগছে। হ্যাঁ, দেখিয়ে দিয়েছি বাবা।
হ্যাঁ হবে।
আর ছোটটা দেখো।
হ্যাঁ, বাবুকে জানিও তো তোমরা কমেন্ট করে তার ধনে গাছগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে একটু জানিও।
রাস্তার ধারে বাড়ি হলে তো যা হয় আর কি, মানে এত গাড়ি ঘোড়ার আওয়াজ।
হ্যাঁ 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 হ্যাঁ, তো জল দেওয়া হয়ে গেছে সব রুম্পার।
হ্যাঁ
এই অপরাজিতাটা একটু শুকনো শুকনো হয়ে আছে, ঠিক হয়ে যাবে, নাহলে নতুন।
ফুল হচ্ছে কিন্তু।
হ্যাঁ, আর এগুলো তো ফোটে না, কিন্তু সুন্দর পদ্মের মতো কুঁড়ি হয়ে থাকে।
হ্যাঁ এখানে দেখো অনেকগুলো ফুল হয়েছে।
হ্যাঁ, গাঁদা তো অনেক এসেছে গো। এ নয়নতারাও সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা একটু বড় হবে, ছোট আছে এখন।
হ্যাঁ, আর মা তো পাচ্ছেন টুকটাক করে ফুল এখন, খুশির ব্যাপার এটা।
হ্যাঁ
আর সকাল থেকে রুম্পা অনেক ব্যস্ত, কালকে যা পরে গিয়েছিল ধোয়াধুয়ি সব করে নিয়েছে।
হ্যাঁ আজকে অনেক ব্যস্ত আমি।
তো পেঁয়াজের গাড়ি চলে গেল।
কোথাও ঘুরতে গেলে না সব থেকে ঝামেলা হচ্ছে যে এসে জিনিসপত্র ধোয়া।
হ্যাঁ হ্যাঁ, সব ধুয়ে ফেলেছে রুম্পা, যা পরে গিয়েছিল।
যেখানে গেছি সেখানে ছাড়া মানে বসছি, ওঠা বসা করছি, কেমন যেন লাগে।
হ্যাঁ,
আর আমি বাজার কেন যেখানে যাই না কেন এসে আমি জিনিসগুলো আমি ঘরে ঢোকাই না, তো বাইরেই ফেলে রাখি।
ওটাই উচিত।
আচ্ছা বাবা, আর কালকে যে টুপিটা পরছিলাম, কালকে যে ঘুরতে গেছিলাম, সেগুলো মামার ঘর থেকে আনছিলাম।
হ্যাঁ বলো। হুম, কোন টুপি গো?
হ্যাঁ, কালকে যে পরে গেছিলাম।
ও আচ্ছা, ওইটা ভালো টুপি তোমার, খুব সুন্দর টুপি।
হ্যাঁ, এটা আমাদের থেকে আনছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার এবারে আনবে নাকি টুপি?
না, সেটা বলবো,
ও, তো বাবু যে কালকে টুপিটা পরেছিল মন্দারমণিতে, কেমন লেগেছে বাবুকে জানাবে তো তোমরা।
সেটা প্রচুর ভালো লেগেছে, সেটা প্রচুর ভালো লেগেছে।
আর কালকে তো ফেসে গেছি,
কালকে রুম্পা সোয়েটার নিয়ে যায়নি, একটা চাদর নিয়ে গেছিল, দিয়ে সমস্যায় পড়েছে আসার সময়।
নিজের মাথায় চললে যা হয় আর কি।
হ্যাঁ
যখন নিজের মাথায় চলতে গেছি তখনই ঠকে
তো সকাল থেকে রান্না বান্নার আর সুযোগ হয়নি রুম্পার।
না, আজকে আর রান্না বান্না একদম করিনি,
আজকে আমার উপর দায়িত্ব ছিল রান্না বান্না করার, যা পেরেছি করেছি। লাঞ্চের সময় দেখাচ্ছি কি রান্না বান্না হয়েছে, দেখা যাক।
দেখাবো। আজকে দেরিও হয়ে গেছে ঘুম থেকে একটু উঠতে।
হ্যাঁ
আমি ভাবলাম অনেকগুলো তাও তো থেকে গেছে, বাবুর এক ব্যাগ জুতো থেকে গেছে, ধোয়া হয়নি।
ঠিক আছে, এগুলো সব দিয়ে দাও। আর প্রচুর আওয়াজ, কিছু শোনাও যাচ্ছে না ঠিকঠাক, নিচে চলো গুছিয়ে দিয়ে।
হ্যাঁ,
বাবু সাবধানে।
কালকে এই শাড়িটা সমুদ্রতে কি অবস্থা, বালি।
এখন শীতের সময় সমুদ্রের ধারে প্রচুর ধুলোবালি না, যেতে হয় খানিকটা, রাস্তাঘাটও ধুলো, বৃষ্টির সময় অতটা ধুলো থাকে না। বাবু কোথায় গো? চলে এসো চলে এসো, খাওয়া দাওয়া হবে।
ছাদ থেকে এসছো, পা ধুয়েছো, হাত ধুয়েছো?
হাতটা ধুয়ে নাও একটু,
হ্যাঁ, হাত ধুয়ে নাও।
ভালো করে ধুলে না, আর একটু ধো না, ঠিক আছে দেখি। হ্যাঁ এই তো সুন্দর হয়েছে। তো লাঞ্চ হবে আজকে, তো রান্না বান্না করেছি আমি, তো দেখা যাক কি বলে রুম্পা খেয়ে।
হ্যাঁ,
আচ্ছা কি হয়েছে আগে দেখে নি।
রান্না বান্না তুমি খুব ভালোই করো।
হ্যাঁ রান্না বান্না তো পারি টুকটাক করতে, সবারই সব কাজটা জানা উচিত।
হ্যাঁ,
আচ্ছা এখানে রয়েছে আলু কুন্দলি ভাজা, আর এখানে হচ্ছে ডিম আলু দিয়ে ফুলকপির ঝোল, আর কি বলে জানো এখানে আছে স্যালাড, আর এইটা আছে, হ্যাঁ তো ডিম আলু ফুলকপির ঝোল হয়েছে।
এখানে আমের চাটনি।
দাও বাবুকে দাও।
হ্যাঁ, ফুলকপি ছিল, ডিমও ছিল।
বাড়িতে যা থাকে আর ইমার্জেন্সি জিনিসপত্র দিয়ে রান্না বান্না।
হ্যাঁ, কালকে ঘুরতে গিয়ে অনেক খাওয়া দাওয়া হয়েছে, তো আজকে একদম পাতলা রান্নাই ভালো।
হ্যাঁ একদম। বাবু নাও শুরু করো আর কি। দেখো দেখি বাবা কেমন করেছে আজকে।
বাবা তো ভালোই করে।
আলু দাও তাকে,
হ্যাঁ
ফুলকপি খাও একটু।
হ্যাঁ, থাক, ফুলকপি খাবে। আচ্ছা, আলু ভাজা দিব?
আর এটা রয়েছে আমের চাটনি। হ্যাঁ আলু দাও।
আলু ভাজা দিব? হাতটা সরো।
বেশ বেশ।
স্যালাডটা লাগবে না? কত নেবে না?
শসা দাও একটু, শসা নাও একটু।
না খাবে না। আমি ভালো করে মাখিয়ে দিই, তারপর ও খাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও আমাকে স্যালাডটা দিয়ে দাও একটু। শসা দিয়ে দাও, গাজর দিয়ে দাও একটু, লঙ্কা একটা দিয়ে দাও ছোট দেখে,
কিন্তু লঙ্কা খাও না,
একটা নিই তবু দেখবো কেমন হয়। মাঝে মাঝে কামড় দিই কিন্তু খেতে পারি না তো। একটু পেঁয়াজ দিয়ে দাও, একটা ছোট লঙ্কা দিয়ে দাও। ব্যাস। বাবু মনে হয় মাখালে খাবে স্যালাডটা, তাই তো?
আমি মাখালেও খাবে।
ঝোলটা একটু মেখে দিলে না তাকে?
দাঁড়াও মাখিয়ে দিচ্ছি, লঙ্কা লঙ্কাটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, ভাজাটা দিয়ে দাও এখানে। হ্যাঁ দাও, দিয়ে দাও একটু।
ব্যাস ব্যাস ব্যাস, থাক, ঠিক আছে। তো ভাজা এসে গেল।
দাও।
আর এই চাটনিটা তো সিম্পল রেসিপি, তো দারুণ হয় খেতে। গুঁড়ো মশলা করা রয়েছে, চাটনিটা সুন্দরভাবে হয়ে যায়।
হ্যাঁ, মশলা করে রেখে দিলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। নাও
কেমন হয়েছে ঝোল? ঠিকঠাক?
খেয়ে নাও।
আজকে পাপা বারবার জিজ্ঞেস করেছে, রান্না করিস না পাপা? খাও, ডিম আরেকটা খেতে হবে কিন্তু তোমাকে।
তুমি ওটা খাক একটা, তারপর দিয়ে দেবে।
আচ্ছা হ্যাঁ, একটা শেষ হোক খাওয়া। তুমি খাও, তুমি খেয়ে বলো কি খবর। বাবু খেয়ে নাও, বাবু তো আবার কুসুম বের করে দিবে ডিমের।
ও না খেলে আমাকে দিবে।
কুসুম ফেলবে না?
দেখো, এদিকে একটা লাল, এদিকে একটা হলুদ।
হ্যাঁ, ওটা ভাজা হয়েছে না ডিমটা, ওই জন্যই আর কি। তো চলো খাওয়া দাওয়া করি এবার। ঝোল নাও, চাটনি খাওয়া হবে শেষে, মুখরোচক চাটনি। আর আমের চাটনিটাই আমাদের বেশি ভালো লাগে।
টমেটোটাও ভালো লাগে,
ঠিক আছে, ঝোল খেয়ে বলো কেমন হয়েছে, তারপর বসবো খেতে।
ভালোই হবে।
ঠিক আছে, বেশ বেশ। কি করছো গো সোনা?
এপাশ সব।
বাবা, পেপার সোপ হচ্ছে বাবুর। কি কাজে লাগবে এটা?
এক গাদা হ্যান্ড ওয়াশ নিয়ে এসব করছে, এক গাদা হ্যান্ড ওয়াশ নিয়েছে।
হ্যাঁ, কি অবস্থা দেখো, হ্যান্ড ওয়াশ ঢালা হয়ে গেছে এর মধ্যে।
আচ্ছা বাবা, তুমি যেখানটা ঘুরতে গেলে, যদি কোনো ঘুরতে গেলে এগুলো কেটে হাত ধোয়া যাবে।
হ্যাঁ, এটা কি কাজে আসবে বলো? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হাত ধোয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ফেনা হবে? দেখো, না হলে কিন্তু ফেরত দিয়ে দিব একদম।
হুম হুম, না হবে হবে
হ্যাঁ হ্যাঁ, যদি না ফেনা হয় আমি ফেরত দিয়ে দিব তোমার সাবান।
না, একটা কেটে দেখবে বেশি করে ঘষবে,
আচ্ছা, কতটা হ্যান্ড ওয়াশ খরচা হয়েছে আজকে এটা করতে?
কত হবে জানি না।
সব শিশি শেষ হয়েছে নাকি হ্যান্ড ওয়াশের?
না
মামাম তো বলছে হ্যান্ড ওয়াশের শিশি ঢেলে দিয়েছো তুমি।
না না, আমি এ করিনি।
আচ্ছা, ও ঠিক আছে। ও খেলছো যখন আর কি বলা যাবে বলো, ভালো হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, কালকেও করবো
আচ্ছা, বাবু এইরকম নতুন নতুন জিনিসপত্র বানায় কিন্তু নিজের থেকে বসে বসে।
বাবা, রঙিন কাগজ দিয়ে।
হ্যাঁ, রঙিন কাগজ দিয়ে। হোক করো, দেখবো একবার টেস্ট করে দেখবো কেমন হয়, বুঝেছো?
হ্যাঁ মামা দেখো,
দেখাচ্ছে তোমায়।
হ্যাঁ, আমি অনেকক্ষণ থেকে দেখেছি, পুরো একদম অর্ধেক করে দিয়েছে।
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ অর্ধেক হয়ে গেছে তো, ব্যাস।
হ্যাঁ, অর্ধেক করে দিয়েছে।
এটা তো শুকিয়ে গেছে।
আচ্ছা, ও রেখে দিয়েছো, যাও। খেয়ে উঠতে না উঠতে পার্সেল সব এসে গেছে, এনে দিলাম রুম্পাকে।
পার্সেল।
পার্সেল এসে গেছে, বাবু খুশি।
হ্যাঁ, পাশে
পার্সেল এসে যাওয়া মানে বাবুর একদম মজা।
ওই এটা তো কিছু নাই।
না আছে ওর মধ্যে দেখা যাচ্ছে বাবা, প্যাকিংটা ওই রকমই আছে বলে মনে হচ্ছে।
আছে, মনে হচ্ছে না কিছুই নেই ওর মধ্যে।
ও আছে রাধা কৃষ্ণ।
কি আছে এর মধ্যে? হ্যাঁ দাঁড়াও বাবা।
ও ছোট ছোট
ও ছোট্ট ছোট্ট ফুলের টবগুলো,
মিনি
ভালো, খারাপ না।
মিনি টপ।
ভালোই এসছে।
দেখো এগুলো মিনি টপ।
একটা খুলে গেছে, লাগানো যাবে।
হ্যাঁ মিনিট ও লাগিয়ে দেওয়া যাবে।
তো
হুম হুম, বেশ ভালো
এই ছটা আছে। দেখি এটা দেখি,
এই দেখো
ভালো। বাবু দেখো কেমন হামাগুড়ি দিয়ে আছে, দেখেছো তো? হ্যাঁ, দেখবে সে। বেরিয়েছে। ওটা কি একটাই? হ্যাঁ একটাই তো।
একটাই আছে।
ও বাবা, এ কি গো, এ তো দারুণ সুন্দর। এ বাবা কি সুন্দর দেখো এটা।
হ্যাঁ, দুজনের মুখটা দেখো কি কিউট।
হ্যাঁ আচ্ছা, এ তো ডুয়াল টেপ দেওয়াই আছে, শুধু বসে যাবে সুন্দরভাবে।
হ্যাঁ, এটার মধ্যে কি আছে?
দেখেছো কত ভালো লাগছে না? হাতে করে দেখাও বাবা।
ভালো আছে,
হ্যাঁ দেখেছো, সুন্দর লাগছে। ওতে কি আছে?
খুলে দাও।
বাবারে বাবারে,
বাবু আমার হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে না।
বাবু যুদ্ধ লাগিয়ে দিল। দেখি, বেশ সুন্দর জিনিস একটা মনে হচ্ছে।
হ্যাঁ, নিজেই ভুলে গেছি, এত জিনিস অর্ডার দেওয়া হয়েছে,
হ্যাঁ অনেক, হ্যাঁ একসাথে এবার অনেক অর্ডার করা হয়েছে না,
নিজেই ভুলে গেছি।
তো আজকেও কিছু ঘর সাজানো জিনিস এলো। বাহ, দোলনা নাকি না তো?
হ্যাঁ, না এটা দোলনা না,
ও আচ্ছা, বেশ সুন্দর তো। এটাতে কি রাখা যেতে পারে?
এই ফুলের টব রাখা যাবে এর মধ্যে, দিয়ে ঝুলে দিলে দেখতে ভালো লাগবে।
ও আচ্ছা, হুম, বেশ বেশ সুন্দর। এটা একটা খুব ভালো জায়গা দেখে লাগাতে হবে এটাকে, দেখা যাক।
হ্যাঁ, হাতের কাজটা বেশ ভালো,
হ্যাঁ সুন্দর কাজ আছে না, ভালো তো দড়ির কাজ না, সরে গেছে না, ভালো ভালো, দেখতে ভালো লাগছে বেশ।
ভালো লাগছে না?
হ্যাঁ বেশ সুন্দর দেখে।
এই তো এর মধ্যে এই যে এটা একটু ছোট, মধ্যে একটু বড়, হ্যাঁ একটু বড় হলে ভালো লাগবে।
ছোট একটু ভালো থোকা ফুল করতে হবে। হ্যাঁ থোকা, মানে গোল রাউন্ড বেশ হবে।
হ্যাঁ একদম ফুল, মানে পাতাগুলো জাস্ট পড়ে থাকবে, দেখতে ভালো লাগবে, ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম হুম হুম। আচ্ছা, সে ফুলে ম্যানেজ করা যাবে, কোনো ব্যাপার নয়। দোকানে বললে বানিয়েও দিবে গোল থোকার মতো করে,
হ্যাঁ
নিয়ে এসে লাগিয়ে দেওয়া যাবে।
ভালো লাগছে।
কেমন হয়েছে এগুলো জানিও তো আজকে।
কেমন হয়েছে? হ্যাঁ
এইটা সব থেকে আজকে সেরা আমার এটা লেগেছে, এটা আমার সেরা লেগেছে, খুব সুন্দর। বাবুর পেপার সোপ সব কাটা হয়ে গেল।
চলো একটা টেস্ট করে দেখি।
আচ্ছা টেস্ট করে দেখাচ্ছে বাবু তোমাদেরকে, দেখি হাত ধুয়ে দেখাও কেমন হচ্ছে, দেখি দেখি। ফেনা হচ্ছে কি? হচ্ছে? হ্যাঁ গো সত্যি তো, এত জল দিলে কি করে ফেনা সব ধুয়ে যাচ্ছে, আমি দেখলাম। এত জল দিও না। ছিল হ্যান্ড ওয়াশ সাথে ঠিক ছিল, কিন্তু জল অত্যন্ত দিয়ে দেওয়ার জন্য ধুয়ে গেল সব। ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে,
যাই হোক, ওকে উৎসাহ দিতে হবে, ছোট বাচ্চা তো বানিয়েছে মানে তাকে উৎসাহ দেওয়াটা দরকার।
আমি আর একটা দিয়ে করছি।
আচ্ছা ওকে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। গুছিয়ে দাও রুম্পা।
হ্যাঁ গুছিয়ে নিচ্ছি।
এখানে ফিক্স করা হয়ে গেল এটা।
হ্যাঁ,
এটা এত সুন্দর লেগেছে, এটাকে আর গুছিয়ে রাখা হলো না, এখানে লাগিয়ে দেওয়া হলো।
রুমের মধ্যে একটা
হ্যাঁ ভালো করে চেপে দাও। সুন্দর লাগছে দেখতে। বাবু কেমন লাগছে বলো?
ভালো লাগছে,
ভালো।
ফুটেছে বলো।
হ্যাঁ ভালো।
এটা চোখের সামনে থাকবে।
দারুণ কিউট এটা। হ্যাঁ, এই যে দূর থেকে এইভাবে লাগবে দেখতে।
কি কিউট লাগছে দেখতে। হ্যাঁ
হ্যাঁ তাই তো দেখছি।
খুব সুন্দর লাগছে। লালটার উপর তো ফুটেছে।
হ্যাঁ বেশ, আরো অনেক জিনিসপত্র আছে, ওগুলো লাগানো হোক, আস্তে আস্তে দেখাবো তোমাদের।
আরো আছে। হ্যাঁ
বাবু ঠান্ডার মধ্যে সুন্দর করে চাদর মুড়ি দিয়ে বসেছে।
হ্যাঁ।
তোমার ঠান্ডা লাগছে না?
না ঠান্ডা লাগছে না।
রুমের মধ্যে অতটা ঠান্ডা যদিও নেই, তবে ঠান্ডা পড়েছে।
না হ্যাঁ, কালকে তো ভালোই ঠান্ডা ছিল।
না বাইরে ঠান্ডা আছে।
ঘরের মধ্যে ঠান্ডা ঠান্ডা এতটা নেই।
হুম
কাছে কাছে হবে একটু, ঠিক আছে? বেশি দূরে দূরে ভালো লাগে না। যেভাবে আছে লেখা ওইভাবে লিখতে হবে দেখে দেখে। এখন এই সময় একটু হাতের লেখাটা একটু প্র্যাকটিস করে নিচ্ছে।
হুম আমিও বেরোবো, যাবো বাজারে একটু। কি কি আসবে একটু বলে দেবে আমাকে, পড়িয়ে নাও তারপর।
তেমন কোনো কিছু হয়তো আসবে না।
ও ঠিক আছে, ও পড়ুক, তারপরে দেরি আছে একটু।
হ্যাঁ
বাবু খেলছো নাকি? চলে এসো চলে এসো, এই নাও।
দিতে পারি।
হ্যাঁ আস্তে, হাত ঢুকিয়েছো? রাখো সেখানে রাখো। বাজার করে আনলাম,
হ্যাঁ যাবো।
বাজার করে আনলাম, বের করো।
আচ্ছা বাবু ঠিক আছে, রাখো, আমি একটু পরে ফোন করছি।
রুম্পা ফোনে কথা বলছিল। আর এই যে সব কিছু নিয়ে চলে এসেছি। না হ্যাঁ এই নাও, তা রাখো।
মায়ের সাথে কথা বলছিলাম।
টিস্যু ছিল না একদম, বাড়িতে নিয়ে এসেছি। বাবু খুলেছে, কি বেরিয়েছে বাবা এটা?
কেক। কেক।
কেক বেরিয়েছে, প্রিয় কেক বেরিয়েছে বাবুর আর রুম্পার। আর এটাতে আছে,
হ্যাঁ আজকে বাবু বলছিল যে আমার সন্ধ্যাবেলা একটু ম্যাগি করে দাও না।
হ্যাঁ ম্যাগি আছে, সাবান আছে একটা, দেখবে আমার প্রিয় সাবান আছে।
আমি বলছি ম্যাগি নেই।
হ্যাঁ গরম গরম তো। ওটা তো তোমার চিকেন ফ্রাই আছে, বের করো। হ্যাঁ প্লেট নিয়ে এসো।
চার প্লেট।
আর এইটার মধ্যে আছে দেখো তো বোধহয় মিষ্টি না কি আছে এর মধ্যে। আচ্ছা এর মধ্যে পরোটা আছে, আমি খাবো একটু, তোমরাও খেও। আর এর মধ্যে বাবুর সব খাবার দাবার আছে, আমাদের প্রিয় কেক আছে। খোলো দেখি এটা,
দাও দাও খুলছি।
সরিয়ে দাও এগুলো সরিয়ে। ওইটুকু প্লেট কেন বাবা, একটু বড় আনো। হাই গো, বড় দেখে আনো।
এখানে আছে।
বাবু দিদিমণি আসে, ওর জন্য সব আনতে হয়। আর বাপুজি কেক আমাদের খুব প্রিয়।
হ্যাঁ এই কেকটা ভালো লাগে খেতে।
পেট ভরে যায় একটাখানি খেয়ে, চা খেলে পেট ভরে যায়। হ্যাঁ ঠিক আছে, এটা নিয়ে এসছো নাকি? ঠিক আছে
হ্যাঁ এই না,
নাও বের করো।
মায়ের সাথে তখন কথা বলছিলাম, মা জিজ্ঞাসা করছে যে কবে আসবি।
দুটো পাবো।
হ্যাঁ বাবুর পরীক্ষা শেষ হয়ে গেছে তো, ওই কারণে ডাকছে বারবার।
আচ্ছা খাও, সবগুলো একটু একটু নিয়ে নাও।
দেখা যাক কবে যাওয়া যায়, এখনো ঠিক হয়নি। যেতে হবে একবার, ঘুরে আসতে হবে 2-4 দিনের জন্য গিয়ে। বাবুরও মন খারাপ, বাবুও বলছে যাবে বলে।
সেই যে গেছিলাম বাবু জন্মদিনের সময়।
হুম সস নিয়ে এসছো? আরেকটা চেয়েই তো এখানে সস আছে বাবা।
ওটা শেষ হয়ে না, একটু আছে, একটু আছে।
না না অনেক আছে সস তো। হ্যাঁ ওটা খুলতে হবে, না হলে হবে না।
নতুনটা রেখে দিয়ে আসো।
ব্যাস ব্যাস ব্যাস। এই চিকেন ফ্রাইটা দারুণ করে, বাবু খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, গরম গরম খেতে পারলে দারুণ লাগে।
গরমই আছে, জাস্ট ভেজে দিল, এখনো গরম। আর এর মধ্যে কি আছে দেখি?
মিষ্টি
হ্যাঁ বোঁদে আছে, বোঁদে আছে আর গুড়ের রসগোল্লা আছে ভেতরে। এটার মধ্যে গুড়ের রসগোল্লা আছে। রাতে খাবো, আজকে রুটি তো লাগবে, রেখে দাও। রুম্পা খেয়ে নাও। আর রুম্পার প্রিয় কেক জানো তোমরা এটা।
থাক, আগে আমি ওটা খাবো, তারপরে
আচ্ছা খাও খাও। আর বাবু যেন এইসব কেক টেকগুলো নিয়ে এসছি একটু ঠিকঠাক। শীতের সন্ধ্যায় একটু গরম গরম মুচমুচে খাওয়ার।
এটা থাক এখানে, আমি খাবো না।
ঠিক আছে, সব গুছিয়ে দিলে খাওয়া দাওয়া করো।
হুম,
আমার হচ্ছে পরোটা আর আলুর কষা, আর মা ছেলে খাচ্ছে চিকেন ফ্রাই। রুম্পাও নিয়ে বসলো।
হ্যাঁ, আমি বসলাম,
নাও পরোটা নাও, পরোটা তো বেশি করে এনেছি, এতটা খেতে পারো?
তুমি খাও, এগুলো আমি খেয়ে নিই, তারপরে আমি খাচ্ছি।
ঠিক আছে খাও। এই পরোটাটা এত সুন্দর করে না, বেশ কয়েকদিন খাইনি মাঝখানে 6-7 দিন।
হ্যাঁ,
আজকে মন হলো একটু নিয়ে যাই, নিয়ে এসেছি। বাবু তো নাক টাকগুলো সব উপরে উঠে যাচ্ছে খেতে গিয়ে।
ওই দোকানটাতে দোকানে এত সেল হয় না, মানে একদিন যদি দোকান দেয় দুদিন বন্ধ রেখে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আর আনতে হলে এখন লাইন দিয়ে নিয়ে আসতে হয় পরোটা।
হ্যাঁ,
এত ভালো করে দেখেই বুঝতে পারছো, তেল টেল কিছু থাকে না, একদম সুন্দর। আর আলু কষাটা তো জবাব নেই। এই কষাটা রুটি পরোটা যা দিয়ে খেতে পারো, খুব ভালো লাগে খেতে। কি দেখছো, নমো দেখছো নাকি? হ্যাঁ রাত হয়ে যাচ্ছে, বন্ধ করে দাও। হ্যাঁ লাইট অফ করে দাও। ব্যাস, বাবুর এটা রোজকার কাজ, অনেক সময় রুম্পাও করে। আর রুটি নেবে নাকি? নাও আরেকটা নাও। বাবু ডিনারে বসেছে, আমিও বসে পড়েছি।
চলো, আর আমি খাবো না কিছু।
সন্ধ্যার সময় খাওয়া দাওয়া হয়ে গেছে রুম্পার, আর কিছু খাবে না বলছে।
হ্যাঁ, তখন পরোটা খেয়েছি না দুটো, একদম খিদে নেই।
হ্যাঁ
দাও
জলটা বোতলটা, হ্যাঁ খেয়ে নাও। বাবু রুটি খেতে ভালোবাসে। আজকে আলুর দম আর রুটি, সাথে বোঁদে আছে।
গ্লাস নিয়ে আসবো আগে?
এখানে রসগোল্লা ছিল, আমি আর বের করিনি গুড়ের রসগোল্লা। যদি ইচ্ছে হয় একটা খাবো। গ্লাস দেবে মামাম?
না না,
আস্তে আস্তে খাও, দেখে খাও,
যে কটা খাবে রুটি খাও, একটা খেতে পারো, একটাই খেয়ে নাও।
যেরকম খিদা আছে সেরকম খাও, ঠিক আছে? আমি খাওয়া শুরু করব। যাও একটু কিছু খেয়ে নাও না হলে।
না না, খিদে নেই, খাবো না এখন।
হ্যাঁ আচ্ছা হোক, ঠিক আছে। আর শরীর না চাইলে না খাওয়াই ভালো।
হ্যাঁ, রাতের ব্যাপার তো, ইচ্ছে করছে না একদম।
হ্যাঁ একদম।
যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সবাইকে গুড নাইট। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। চলো, গুড নাইট।
বাবু গুড নাইট করে দাও।
Good night.
ঘুম এসছে না? দেখি চোখ দেখি কেমন হয়েছে। হ্যাঁ ঘুম এসছে, খাওয়া দাওয়া করে নাও।
আচ্ছা তুমি খেয়ে নাও, ঠিক আছে? আমি সেখানে যে কটা থালা বাসন আছে সেগুলো ধুয়ে নিই।
আমি খাওয়া দাওয়া করি। আর রুটি নেবে? আচ্ছা ও খাও, আস্তে আস্তে খাও, ঠিক আছে?